দর্শক দেখেন, আপনাদেরকে একটি প্যান্ট কাটিং করে দেখাবো এখন। লম্বা হচ্ছে সাড়ে বত্রিশ, এ পর্যন্ত থেকে এ পর্যন্ত সাড়ে বত্রিশ, কোমর হচ্ছে সাড়ে তিরিশ, এই যে কোমর মাপ এখান থেকে আমাদের কোমর সাড়ে তিরিশ একদম গোল মাপ, আর সাড়ে চৌত্রিশ হচ্ছে এখান থেকে এ পর্যন্ত আমাদের ফিডিং যে গোল মাপটা সাড়ে চৌত্রিশ। পায়ের মুহুরি হচ্ছে সাড়ে বারো, এই যে আমাদের সাড়ে সাড়ে বারো এখান থেকে এ পর্যন্ত, বাইশ ইঞ্চি হচ্ছে এখান থেকে রান, এই যে রানের অংশ, আর হাই হচ্ছে চব্বিশ ইঞ্চি। সামনে ক্রস পকেট হবে, পেছনে পকেট একটা, সামনে কোনো কুচি হবে না। তা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই প্যান্ট কাটিংটা শিখতে পারবেন। আপনাদেরকে দেখার অনুরোধ রইল। দেখেন কাপড়টা কিন্তু আগে আমি বিছাই নিছি, কাপড়টা বিছাই নিয়েছি আগে। আচ্ছা, এখন আমরা মাপটা দেখে আমরা আবারও কিন্তু দেখতে পারবো, দেখে আমরা কাটিংটা করব। দেখেন প্রথমে আমাদের কিন্তু আমাদের এটা হচ্ছে উপরের সাইড, এটা হচ্ছে আমাদের বেল্টের সাইড। এই অংশটা আমরা একটা মার্কা করে নেবো। দেখেন এটা আমরা সমান মার্কা করে নেবো একটা। তারপর এটা হচ্ছে আমাদের একুরেট মাপ, এই যে এটা হচ্ছে একুরেট মাপ, এটা হচ্ছে আমাদের একুরেট মাপ হবে সেলাই থেকে এ পর্যন্ত। আচ্ছা, আমরা এখানে সোয়া এক ইঞ্চি বাদ দিয়ে দেবো, সোয়া এক ইঞ্চি আমাদের বেল্টটা জয়েন হবে, এটা আমরা বাদ দিয়ে দেবো। আমাদের সাড়ে বত্রিশ লম্বা, আমরা সাড়ে বত্রিশ বরাবর আমরা মাপটা দিয়ে নিলাম। দেখেন এই যে পর্যন্ত। তারপর আমাদের আমাদের এই নিচের ভাঙার জন্য আমরা কাপড় প্রায় সোয়া দুই থেকে আড়াই ইঞ্চি কাপড় রাখবো, ঠিক আছে? এটা আমরা যতটুকু বর্ডার দিতে চাই সে পর্যন্ত আমরা রাখবো। তারপর হাইয়ের মাপটা হচ্ছে আমাদের হাইটাকে হাইটা আমাদের এখানে আমাদের হাইটা আমাদেরকে তিন ভাগ করে নিতে হবে। আমাদের তিন ভাগ করলে আমরা এক অংশ নিয়ে কিন্তু আমরা হাইটা কাটিং করব। তাহলে আমাদের তিন ভাগ করলে হাইটাকে আমরা তিন ভাগ করি যদি, তাহলে আমাদের কিন্তু আমাদের কিন্তু আট ইঞ্চি আসবে, ঠিক আছে? এই যে তিন ভাগ করলে আমাদের আট ইঞ্চি আসবে, ঠিক আছে? দেখেন এখানে যে চব্বিশ, চব্বিশকে তিনটা করলে এক দুই তিন, তাহলে আমাদের এক এক অংশ, ঠিক আছে? তা আমরা এই তিন ভাগ করে এক অংশ আমরা নেব, এখানে আমরা হাইটা কাটিং করব। দেখেন এখান থেকে এই পর্যন্ত। তারপর এখান থেকে আমাদের কিন্তু প্রায় এখান থেকে আমরা একটু নিচে, এই যে আমরা কিন্তু এটা এখান থেকে আমরা শেপ দেবো, ঠিক আছে? এই কিন্তু এই কারণে কিন্তু আমাদের এই মার্কাটা দেওয়া। তারপরে দেখেন সাইডে কিন্তু আমি কাপড় বাদ দেবো এ পর্যন্ত, এ পর্যন্ত বাদ দেবো। তারপর এখান থেকে আমাদের কিন্তু এখন হলো আমাদের যে রানের যে মাপটা সেটা কিন্তু শুরু হবে, যেটা আপনাদেরকে বলেছিলাম যে সাড়ে বাইশ বাইশ ইঞ্চি রান। এই যে রানের অংশ হলো এখানে বাইশের অর্ধেক হচ্ছে বাইশের অর্ধেক হচ্ছে এগারো ইঞ্চি, ঠিক আছে? এগারোতে মাপ দিয়ে দিলাম। তারপর এখানে এগারো অর্ধেক কিন্তু আমি এখানে এভাবে নিয়ে নেব। দেখেন এখান থেকে কিন্তু অর্ধেক মানে ছয় সাড়ে পাঁচ ইঞ্চি হয়, ঠিক আছে? আচ্ছা, তারপর এখান থেকে আমাদের মাপটা দেবো। দেখেন এখান থেকে আমাদের কতটুকু হয়, পৌনে সাত ইঞ্চি। তা আমরা এখানে পৌনে সাত বরাবর আমরা দিতে পারি, কিন্তু আমি একটু প্যান্ট অ্যাঙ্গেলে কাটবো, ঠিক আছে। তো এখানে কিন্তু আমি এক ইঞ্চি কম দেবো, এখানে পৌনে সাত ছিল, এখানে আমি পৌনে সাত ইঞ্চি দেবো, এটা মিডল করবো অংশ। তারপর এখানে হচ্ছে এখন হচ্ছে আমাদের সাড়ে বারো হচ্ছে পায়ের পায়ের লুজ, সাড়ে বারো, সাড়ে বারোকে আমরা পায়ের লুজ আমাদেরকে অর্ধেক করলে অর্ধেক করলে আমাদের আসতেছে, দেখেন অর্ধেক করলে আসতেছে সোয়া ছয়, ঠিক আছে। এই যে সোয়া ছয় বরাবর আমরা কিন্তু আমাদের অর্ধেক আসতেছে, ঠিক আছে। তো সোয়া ছয়কে আমরা আবার অর্ধেক করব, অর্ধেক করলে আমাদের আসতেছে তিন ইঞ্চি এক পয়েন্ট, ঠিক আছে। তিন ইঞ্চি এক পয়েন্ট মানে যে সোয়া ছয়, এই যে সোয়া ছয় সোয়া ছয় সাড়ে বারো ইঞ্চি হচ্ছে আমাদের পুরো স্কোয়ার মাপটা, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন, এখান থেকে আমাদের কিন্তু এভাবে কিন্তু আমাদের ড্রয়িংটা টানতে হবে। দেখেন এটা আমাদের এভাবে মিডলটা করতে হবে, আপনাদেরকে একদম সোজাভাবে বোঝাচ্ছি। এই যে এখান থেকে এই হচ্ছে আমাদের ক্রিসের মাপ, দর্জির ভাষায় এটাকে ক্রিস বলা হয়। আচ্ছা, তারপর এখান থেকে দেখতে পারলেন, তা এখান থেকে আমাদের ফেলার যে ডাউন আমাদের দেড় ইঞ্চি কাটতে হবে। এটা আমাদের টিকিন ছাড়া প্যান্ট, সেহেতু কিন্তু এখানে আমরা এখানে সোয়া এক ইঞ্চি কাটবো, সোয়া এক ইঞ্চি আমরা ড্রয়িং করব। এখান থেকে আমাদের বরাবর যাব, বরাবর দেখেন এখান থেকে বরাবর আমরা এখানে পৌনে দুই ইঞ্চিতে দেবো, এখান থেকে সোয়া এক ইঞ্চি, এখান থেকে পৌনে দুই ইঞ্চি। আচ্ছা, মিডল কিন্তু আমাদের এই মিডলে কিন্তু যাবে এটা, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে এখন আমাদের কোমরের মাপটা হচ্ছে সাড়ে একত্রিশ, মানে চার ভাগ করলে আমাদের আসতেছে সাড়ে সাত ইঞ্চি এক পয়েন্ট, ঠিক আছে। তো সাড়ে সাত এক পয়েন্ট আমাদের আসতেছে কোমর, তা আমরা এখানে সাড়ে সাত এক পয়েন্ট দিয়ে দিলাম। তারপরে আমাদের এখানে কিন্তু সেলাই এক ইঞ্চি নিয়ে নেবো, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের একুরেট মাপটা কিন্তু মানে সেলাইয়ের পরে কিন্তু আমাদের এক ইঞ্চি চলে যাবে, আর আমাদের সাড়ে সাত ইঞ্চি এক পয়েন্ট থাকবে, ঠিক আছে। তা এখানে কিন্তু আমাদের ক্রিসের মাপটা কিন্তু আপনাদেরকে এখানে আমি দেখালাম না এভাবে, তো এখানে কিন্তু আমাদের ক্রিসের মাপটা এভাবে আসবে, আমাদের এখানে মিডল চিহ্নটা আসবে। তো এটার মিডলের কোনো প্রয়োজন নাই, এখানে যদি আমাদের টিকিন দেওয়ার ক্ষেত্রে কিন্তু আমাদের এই মিডলটার প্রয়োজন আছে। তো দেখেন আমি কিন্তু এখন আপনাদেরকে মাপগুলো সব বুঝিয়ে দিচ্ছি। এখন আমি মার্কাটা টানবো, দেখেন এখান থেকে এ পর্যন্ত, তারপর এখান থেকে এই যে শেপ পর্যন্ত আমাদের এভাবে আমাদের অ্যাঙ্গেল কাটতে হবে। দেখেন এই যে এভাবে, এই যে এটা জায়গা একটু একটু আমার কাছে এলোমেলো লাগলো, তাই এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের শেপটা কিন্তু এভাবে টানতে হবে। এই যে দেখেন আমাদের কিন্তু শেপগুলো এভাবে টানতে হবে। তারপর এখানে কিন্তু আমাদের একটু সামন সাইড যেহেতু প্যান্ট পরার পরে নামে যায়, সেক্ষেত্রে আমাদের এখানে একটু শেপ দিতে হবে। দেখেন এই যে এটুক শেপ দিতে হবে। তারপর এখান থেকে আমাদের এই সুন্দর করে আমাদের কিন্তু ফেলাইটা আমাদের কিন্তু গোল করে নিতে হবে। তা দেখতে পারলেন। তা আর এখানে একটা বিষয় আপনাদের এখানে আপনাদের মতামতটা আমি জানতে চাই, আপনারা এখানে কি বুঝলেন বিষয়টা, এখানে আপনারা সঠিক বুঝেছেন কিনা অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করবেন। আর কমেন্ট করলে আমি কিন্তু এই অনুযায়ী কিন্তু আপনাদের হাত ধরে আপনাদের জিনিসটা তুলে ধরবো। তা ভিডিওটা আমি এখানে শেষ করতে আজকে আজকে শেষ করতেছি। পরবর্তীতে আমি আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো। তা আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।